ও আব্বা, আব্বা, আমার না একটা আবদার আছিল।
কি আবদার রে?
আব্বা, আমার একটা স্কুটি কিনা দিবা?
পাগলা পোলা কয় কি! ওই টাকা পয়সা কি আমার কাছে থাকে? টাকা পয়সা থাকে তোর মায়ের কাছে। তোর মায়ের না কই দি।
আমার কাছে কোয়ার যদি সাহস থাকতো তাহলে কি আমি তোমার কাছে কইতাম?
তোমাদের রান্না বান্না হইলো? সে কখন বাজারে গেছি, বাপ বেটা দুজন এখনো সবজি কাটা হয় নাই। কখন রান্না করবার, কখন খামু? হ্যাঁ, যেমন বাপটা কামসোর এমন ছেলেটা কামসোর হইছে। এই কামসোর ছেলেটারে আমি কেমনে যে শাশুড়ির বাড়ি পাঠাবো, কেমনে কি করব, কেমনে সংসার করব, সব আল্লাহ জানে।
শাশুড়ির বাড়িতে ঠিক মতো কাম কাজ না করলে দিন রাত উঠতে বইতে সবসময় খালি বউয়ের হাতে মার খাবো আর কি।
কেন আমি কাম করবো কেন? আমার আম্মার কি কম টাকা পয়সা আছে? আমার আম্মা 15-20 লাখ টাকা যৌতুক দিয়া ভালো একটা মাইয়ের কাছে বিয়া দিব, ওই বাড়ির সব কাম কামের মানুষজন করব, আর আমি তো পার উপরে পা তুললে খামু আর বোর সেবা করব।
এই স্বপ্ন দেখিস না রে বাজান, এই স্বপ্ন দেখিস না। আমি ওই স্বপ্ন মেলা দেখছি। আমার মায়ে কত কষ্ট কইরা তোর মায়ের সাইকেল, ঘড়ি, দুইটা ষাঁড় গরুও দিছিল যৌতুক হিসাবে। কই আমি কি সংসারে সুখে আছি? সারাটা জীবন গেল আমার এই সংসার পিছে খাটতে খাটতে।
ফালতু কথা বাদ দিয়া তাড়াতাড়ি রান্না বসাও।
এমা, 500 টাকা দাও।
তোর না পরশুদিন 500 টাকা দিলাম।
আরে বাবা রে বাবা, আমার বাইক আছে না, ওর মধ্যে তেল ভরা লাগে না? কতটি বান্ধবী আছে, ওগুলোকে আড্ডা দিই, খাবার দাবার খাই না, একটা খরচাপাতি আছে না, তো 500 টাকা দাও।
টাকা পয়সা নিয়ে সারা দিন গুড়গুড় করস, লেখাপড়া তো কোনো নামগন্ধ নাই। ঠিক মতো লেখাপড়া না করলে ভালো চাকরি পাবি না, আর ভালো চাকরি না পাইলে কোনো ভালো ছেলে তোকে বিয়ে করবে না, কথাটা মনে রাখিস। আচ্ছা, তোর ম্যাট্রিকের রেজাল্টের খবর কি? কবে দিবি?
পরশু দিন দিব।
পাশ করবি তো?
আরে বাবা রে বাবা, পাশ করবো না ফেল করবো এটা কি আমি জানি নাকি? সবকিছু তো আল্লাহ হাতে, তাই না? আমি তো ভবিষ্যৎবাণী করে রাখি নাই। টাকা দাও।
ঘরে আমার মানি ব্যাগে আছে, তখন থেকে নিয়ে নে। এই 500 টাকার বেশি নিবি না।
নিলাম না।
আম্মা, আমি টাকা চাইলে তো তুমি আমার টাকা দাও না, আর তোমার মায়ের টাকা চাইলে তুমি টাকা দিয়ে দাও।
শোন, দোলারে বিয়া দিতে গেলে কমপক্ষে আমি 15 লাখ টাকা যৌতুক পামু, আর তোরে বিয়া দিতে গেলে আমার 15 লাখ টাকা যৌতুক দিতে হইব। এই টাকাটা আমি জোগাড় করতেছি তোর বিয়ার সময় যৌতুক দনের লিগে। এত কথা না কই এক কাম কর।
কেন যে পোলা জন্ম নিয়েছি।
হুন রে বাজান, এই পুরা দুনিয়ায় পুরুষ হইয়া জন্ম নেওয়া কোনো দোষের না, কিন্তু আমগো এই গ্রামে পুরুষ হইয়া জন্ম নেওয়া মহাদোষের। কাম কর।
ও কাম করো, মা আবার চিল্লাইব।